দোষ দিও না মদ্যপায়ের তোমরা, যারা খাও না মদ। ভালো করার থাকলে কিছু মদ খাওয়া মোর হতো রদ। মদ না পিয়েও হে নীতিবিদ, তোমরা যে সব করো পাপ, তাহার কাছে আমরাও শিশু, হই না যতই মাতাল বদ। মরুর বুকে বসাও মেলা, উপনিবেশ আনন্দের। একটি হৃদয় খুশি করা তাহার চেয়ে মহৎ ঢের। প্রেমের শিকল পরিয়ে যদি বাঁধতে পারো একটি প্রাণ, হাজার বন্দি মুক্ত করার চেয়েও অধিক পণ্য এর। সরর মতন সরল তনু, টাটকা তোলা গোলাপ দুল, কুমারীদের সঙ্গে নিয়ে আনন্দে তুই হ মশগুল। মৃত্যুর ঝড় উঠবে কখন, আয়ুর পিরান ছিঁড়বে তোর, পড়ে আছে ধুলাই যেমন ওই বিদীর্ণ দল মকুল। আমার সাথী সাকি জানে মানুষ আমি কোন জাতের, চাবি আছে তার আঁচলে আমার বুকের সুখ দুঃখের। যেমনি মেজাজ মিইয়ে আসে গেলাস ভরে দেয় সে মদ, এক লহমায় বদলে গিয়ে দূত হয়ে যায় দেবলোকের। হায় রে, আজি জীর্ণ আমার কাব্যপুঁথি যৌবনের, ধুলায় লুটায় ছিন্ন ফুলের পাপড়িগুলি বসন্তের। কখন এসে গেলি উড়ে রে যৌবনের বিহঙ্গম, জানতে পেরে কাঁদছি যখন হয়ে গেছে দেরি ঢের।